দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হাইব্রিড বীজটা কোথায় পাবেন, আগাম জাতের ফসলটা কিভাবে উৎপাদন করবেন, যাবতীয় সকল কিছুই থাকছে আজকের ভিডিওতে। সুপ্রিয় চাষি ভাইয়েরা, বাংলাদেশ কৃষিভিত্তিক দেশ, এদেশেই সকল কিছুই চাষ করে অনেক বেশি স্বাবলম্বী হতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা একেবারেই আগাম জাতের শশার বীজ। আপনি চাইলেই কিন্তু নিজ স্থানে বসেই সংগ্রহ করতে পারেন, যেটা সর্বোচ্চ 24 ঘন্টার ভিতরে আপনার হাতে পৌঁছে যাবে। আর এই এক প্যাকেটের মূল্য মাত্র 400 টাকা। একটা প্যাকেটে পাবেন 250 গ্রাম করে। এবার দেখতে পাচ্ছেন ঢেঁড়স বা ভেন্ডি, এটাও কিন্তু বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটি সবজি, যেটার বাজার মূল্য সবসময়ের জন্য মোটামুটি ভালো মূল্যেই বিক্রি হয়ে থাকে। আপনি চাইলে এই আগাম জাতের ঢেঁড়সগুলোও সংগ্রহ করতে পারেন। কাবেরি, এই যে দেখতে পাচ্ছেন, আমরা সাধারণত এভাবে ঠিক প্যাকেট আকারেই হাইব্রিড জাতের যাবতীয় সকল প্রকার সবজির যে বীজগুলা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই একটা প্যাকেটের মূল্য মাত্র 650 টাকা, 50 গ্রামের প্যাকেট। এর পাশাপাশি যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, সাধারণত বেগুনটাও কিন্তু বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়। গোল বেগুন, লম্বা বেগুন, বিভিন্ন প্রকারের বেগুন আছে। এই যে দেখতে পাচ্ছেন হাইব্রিড জাতের বেগুন যাবতীয় সকলগুলাই। আপনারা চাইলেই কিন্তু এ ধরনের সবজির বীজগুলা সংগ্রহ করতে পারেন, যেটা সর্বোচ্চ 24 ঘন্টার ভিতরে আপনার নির্দিষ্ট স্থান পর্যন্ত পৌঁছে যাবে। সাধারণত আমরা সুন্দরবন কুরিয়ার, এসে পরিবহন বা অন্যান্য পরিবহন বাসের মাধ্যমে এই জিনিসগুলো ডেলিভারি করে থাকি। আর এর পাশাপাশি বর্তমানে অনেকে আছে যারা লাউ চাষ করতে যাচ্ছেন, মাত্র 45 দিনেই ফসল দেয় বা মাত্র 60 দিনের ভিতরেই সবজি চলে আসে, এরকম জাতীয় হাইব্রিড যে ফসলগুলো আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছিলেন, আপনারা চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন 10 গ্রামের একটা প্যাকেট 170 টাকা। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা প্যাকেটে একেবারে ইনপুট আর ইনটেক অবস্থাতেই আছে। আর এইগুলাই মূলত আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। অনেকে আছে যারা আগাম জাতের সিমটা চাষ করতে চায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে বারিওয়ান আর অন্যান্য জাতের সিমগুলো আছে, আপনারা চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন। সবথেকে বেটার সিমটা এই যে দেখতে পাচ্ছেন NSC, যেটার বাজার মূল্য মাত্র 200 টাকা প্রতি প্যাকেট। এই যে দেখতে পাচ্ছেন এটা একেবারে 45 দিনের ভিতরেই কিন্তু আপনাকে ফসল দিবে। এই যে দেখেন যাবতীয় সকল ধরনের সবজির একেবারেই 100% সুস্থ সবল যেই বীজগুলা, যেগুলাতে সাধারণত আপনি 95 থেকে 97% অঙ্কুরোদ্গম ক্ষমতা সম্পন্ন বীজগুলো সংগ্রহ করতে পারেন। তার জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে অন্যান্য কৃষি উদ্যোক্তা নতুন ব্যক্তিদেরকে সাহায্য করবেন। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা আইটেমের বীজগুলা এই যে একেবারে দেশি যে চিকন সিমগুলো আছে, আপনি চাইলে কিন্তু এটাও সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা প্যাকেটই আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা প্যাকেটে একেবারে ইনপুট 200 টাকা, 250 টাকা বিভিন্ন দামের আছে। আপনারা যে যেটা সংগ্রহ করতে চান, সাধারণত 60 দিনে ফসল, 45 দিনে ফসল বা 50 দিনে ফসল, এরকম যাবতীয় সকল প্রকার সাইজটাই কিন্তু মানে সকল প্রকারের উৎপাদন ক্ষমতা সম্পন্ন বীজগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাকে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। আপনি চাইলেই কিন্তু যে কোনো ধরনের জমিতে, আপনার বাড়ির আঙিনাতে, যে কোনো স্থানেই এ ধরনের সবজিগুলো চাষ করে অনেক বেশি স্বাবলম্বী হতে পারেন। যেহেতু বাংলাদেশটা কৃষিভিত্তিক দেশ আর কৃষির উপরে নির্ভর করে আমাদের পুরো দেশটা, যার জন্য আপনি চাইলেই কিন্তু আপনার এক টুকরো জমিতেও অনেক বেশি সফলতা অর্জন করতে পারেন। তার জন্য অবশ্যই আপনাকে সঠিক পরিচর্যাটা জানতে হবে, সঠিক জাতের বীজটা সংগ্রহ করতে হবে, সঠিকভাবে পরিচর্যা করতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার অর্থ ও মেধার যথাযথ পরিচর্যা করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।